রমন নাচে দিয়ে তালে তাল, আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল।
নমস্কার বন্ধু, সকল কলকাতা আছি নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো এখন কিন্তু আমি উপস্থিত আছি বাগনান লাইব্রেরি মোড়, যেখানে কিন্তু বহুত বড় করে জন্মাষ্টমী পালন হয়। এটা কিন্তু আমাদের হাওড়া জেলা বা হাওড়ার আশপাশ থেকে সবথেকে বড় জন্মাষ্টমী। তো এখানে কিন্তু একটা ভিডিও আপনাকে দেখিয়েছি, আর এই ভিডিওতে কিন্তু দেখাবো যে barman music, barman music কিন্তু এখন মোটামুটি ফিটিং হয়ে গেছে। আর শুনছি যে ইলেকট্রিক কানেকশান দিচ্ছে, তারপর কিন্তু টেস্টিং হবে। তো সেই টেস্টিংটা আজকে আপনাকে এই ভিডিওর মধ্যে দেখাবো। আর আমার সামনেই এখানে দেখুন মণ্ডপ, আর মণ্ডপে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণর মূর্তি চলে এসেছে। কালকে কিন্তু জন্মাষ্টমী যেহেতু আছে, আর আমার সামনেই কিন্তু আছে সেট আপ। তো সেট আপটা ব্যাক ক্যামেরা আমাকে দেখাচ্ছে। হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মণ্ডপ, আর ভেতরে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ এই কিছুক্ষণ আগে কিন্তু আনা হলো, এটা কিন্তু স্থানান্তরিত করে রাখা হয়েছে ওখানে। আর এখানে কিন্তু সেট আপ barman music. তো বর্মন মিউজিকে কিন্তু সম্পূর্ণ ফিটিং হয়ে গেছে, ওয়্যার কানেকশান এবং পুরো সম্পূর্ণরূপে কিন্তু প্রস্তুত। এরপর কিন্তু সাউন্ড চেক হবে, মানে এরপর ইলেকট্রিক সাপ্লাই দেওয়া হবে এবং তারপর কিন্তু সেট আপটি চলবে। আবার জাস্ট ভিড়টা দেখুন, এটা কিন্তু জন্মাষ্টমীর আগের দিন, তাহলে ভাবুন জন্মাষ্টমীর দিন থেকে কেমন পরিমাণে ভিড় হতে পারে। জাস্ট সেটা শুধু জাস্ট ট্রেলার, আজকে এখনও বাকি আছে। ফার্স্ট বর্মন মিউজিকের অডিও পাস করলো, আস্তে আস্তে টেস্টিং করছে সব লাইন দিয়ে। আর এখানে দর্শকের ভিড়ই দেখুন, অধীর আগ্রহে দর্শক দাঁড়িয়ে আছে কখন ফার্স্ট টেস্টিং। আর এদিকে সব এক এক করে সব লাইন চেক করে নিচ্ছে, তারপর কিন্তু ফাইনাল টেস্টিং হবে। তো এই বর্মন মিউজিকের এই সেটা ফার্স্ট টেস্টিং দেখছি, কেননা একটু দূরে দাঁড়িয়ে আছি, কারণ একুশ আঠেরো জানি না কতটা কি প্রেশার হবে, তার জন্য একটু দূরে দাঁড়িয়ে আছি। আর এখান থেকে ওইদিকে barman music লুকিংটা কিন্তু সেই লাগছে। আর নেম প্লেটটা দেখুন, ওখানে কিন্তু বর্মন মিউজিকের লোগো, আর মাঝখানে কিন্তু একটা কিংয়ের একটা মুকুট দেওয়া আছে। আর barman music প্রেসার মিড এবং ভোকাল মিড এবং র্যাক টিউবটাতে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে বা সাজিয়েছে, আর কিন্তু খুব সুন্দর লাগছে লুকিংটা। আর দর্শকের ভিড়টা একবার দেখুন জাস্ট, এইসবে জাস্ট কিন্তু অডিও পাস করলো, এরপর কিন্তু টেস্টিং হবে।
দিয়ে তালে তাল আমার নাচে রে নাচে রে নন্দ দুলাল।
S B Remix. S B Remix.
D J Sidoy Remix. Salvolisi.
J Remix. Salvo
তো এই মুহূর্তে এক ঝলক টেস্টিং হলো, আর টেস্টিং হওয়ার পর কিন্তু এখন সেটা বন্ধ, আর সেটা বন্ধ হতেই ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন লোকের ভিড় কিন্তু প্রায় কমে গেছে। তো মানে সকলেই অপেক্ষা করছিল যে কখন Barman Music-এর এক ঝলক টেস্টিং দেখবে, তাও আবার একুশ আঠেরো সেট আপ। এই সেট আপের এই ভোকাল মিট দিয়ে এই সেট আপটা ফার্স্ট টাইম দেখলাম, প্রেসার সেই লেভেলের আছে। তো বিস্তারিত কিছু বলছি না, যেহেতু সব সেট আপই ভালো বাজে, কোথাও কম কোথাও বেশি। তো দেখা হবে আরও একটি নেক্সট ভিডিও নিয়ে জন্মাষ্টমীর। আর কাল যেহেতু সতেরো তারিখ, আর আঠেরো তারিখে কিন্তু আমাদের কুলগাছিয়াতে র্যালি আছে, সেখানে কিন্তু আরদাস আসছে। আর ওখানে কিন্তু কুলগাছিয়া তুলসীবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে কুলগাছিয়া মোড় পর্যন্ত কিন্তু রানিং রোড শো হবে। ভগবান শ্রী শ্রী রামচন্দ্রের বিসর্জন বর্ণাঢ্য শোভাযাত্রা, সেটা কিন্তু এটা দীর্ঘ বেশ কয়েক বছর ধরে হয়ে আসছে। তো সেখানেও দেখা হবে। আর এখানে কিন্তু কালকে যেহেতু জন্মাষ্টমী, কালকেও আসবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা আমার চ্যানেলে প্রথম আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ইনফরমেশান আমার আপডেট পাওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকে পেজটিকে ফলো করে দেবেন। তো দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। বাই।